দুই হাজার তেইশ সনে আমি তখন কারাবন্দী ছিলাম, যুবদলের সাধারণ সম্পাদক হিসাবে কারাবন্দী অবস্থায় ছিলাম। তারুণ্যের সমাবেশ হয়েছিল তখন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম একটি কর্মসূচি ছিল, যেই কর্মসূচি প্রণয়ন করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। এখানে উপস্থিত বাকি নেতৃবৃন্দ প্রত্যেকেই এটার সাথে সংযুক্ত ছিল। সেটা সেটার প্রেক্ষাপটটা ভিন্ন ছিল। আর এখনকার যে প্রেক্ষাপট, যে দেখেন বাংলাদেশে বর্তমানে একটি একটি বাংলাদেশ বর্তমানে একটি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, এটা আমি মনে করি। অন্তত এই অবস্থায় কেউ কেউ তরুণদেরকে বিপদগামী করার চেষ্টা করছে কোনো কোনো দল, কোনো কোনো একদমই নতুন দল, যারা যাদেরকে আপনি দেখেছেন পঞ্চাশ জন একশো জন নিয়ে একটি ঘেরাও কর্মসূচি পালন করে, আমি নাম উল্লেখ করছি না। কিন্তু দেখেন আমাদের দল কিন্তু তারুণ্য নির্ভর নির্ভর দল। এই প্রেক্ষাপটে এখন দল এবং আমরা মনে করি বাংলাদেশের জনগণের সামনে আমাদের আমাদের যে তারুণ্যদীপ্ত মেধাদীপ্ত নেতৃত্ব আছে বা আমাদের সাথে যারা সংযুক্ত অসংখ্য নেতাকর্মী, যারা অনেক বুদ্ধিদীপ্ত মেধাবী, তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া এবং বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য যে স্বপ্ন আমাদের প্রিয় নেতা দেখছেন এবং যেটা বাস্তবে উনি করবেন ইনশাল্লাহ, সেটাকে আমরা অগ্রসর করার জন্যই কিন্তু আমাদের এবারের এই সেমিনার এবং তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। এই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মধ্যে কিন্তু আপনার ভোটাধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে, স্বাধীনতা সার্বভৌমত্ব আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে জড়িত। এবং সামগ্রিকভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিএনপি যে কর্ম পরিকল্পনা করছে সেটাকে এগিয়ে নিয়ে যাবে এই তারুণ্য, এবং এই তারুণ্যকে প্রাধান্য দিয়েই আমাদের আগামী রাজনীতিকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই কর্মসূচিগুলো প্রণয়ন করেছেন। পূর্ণ একটি প্রশ্ন করেছেন যে এই একত্রিশ দফা তো চলমান একটি প্রক্রিয়া, এখানে আরো ভালো কিছু যদি আসে সেটা অবশ্যই এটার সাথে সংযুক্ত করা হবে।
প্রক্রিয়া।
এটাকে একদম ফিক্স দল আপাতত একত্রিশ দফা নিয়ে যে এগুচ্ছে, এটার মধ্যে আরো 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 ডে বাই ডে যদি আরো কোনো ভালো কিছু উদ্যোগের উদ্যোগ গ্রহণ করা যায় সেটাকে এখানে সংযুক্ত করবে দল ভবিষ্যতে। যে কোনো ভালো প্রস্তাবনা সেটা আপনিও দিতে পারেন, আমরাও দিতে পারি, এটা এটা সংযুক্ত হতে পারে। আরেকটি কথা হচ্ছে যে তরুণদেরকে তরুণদেরকে নিয়ে আগামী ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য তরুণদেরকে কর্ম উদ্যোগী করা কর্ম উদ্যোগী করা এবং মানব সম্পদে তরুণদের এই কর্মক্ষমতাকে মানব সম্পদে পরিণত করার যেই লক্ষ্য বিএনপির আছে, সেটা কিন্তু ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার প্রত্যেকটা বক্তৃতায় কোনো কোনো বক্তৃতায় বলছেন। দেখেন, একদম সর্বশেষ আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্টের ফাইনাল পুরস্কার দেওয়ার দিন উনি চিফ গেস্ট হিসেবে একটি বক্তব্যে উনি বলেছেন যে ঢাকার প্রত্যেকটি দুটি ওয়ার্ড মিলিয়ে উনি একটি খেলার মাঠ করবেন এবং উনি যেটা বলছেন সেটা কিন্তু করবেন ইনশাল্লাহ। ওনার মধ্যে যে সুদূর প্রসারী চিন্তা ভাবনা, আমরা তার ওনার সাথে কাজ করছি, উনি ইনশাল্লাহ অনেক পরিবর্তন করতে পারবেন এই বাংলাদেশের সামাজিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, এবং সমাজ থেকে সমস্ত সমাজের ভালো কাজগুলোকে উনি গ্রহণ করে আগামীতে নতুন বাংলাদেশ নির্মাণের যে স্বপ্ন দেখছেন এটা উনি ইনশাল্লাহ করবেন। এই তরুণদের মাধ্যমে করবেন, আমাদের মাধ্যমে করবেন, আপনাদের সহযোগিতা নিয়ে করবেন। ধন্যবাদ।
এই তরুণদের এই যে সমন্বয়, রংপুর এবং রাজশাহী বিভাগের তরুণদের সমন্বয়ে সেই সমাবেশটি মহাসমাবেশে পরিণত হবে ইনশাআল্লাহ।
আর কেউ প্রশ্ন করলে আমরা আমাদের সিলেক্টেড বলে আমরা সেইভাবে কোনো সিদ্ধান্ত নেইনি। এখানে বুদ্ধিদীপ্ত মেধাবী তারুণ্য আমরা প্রাধান্য দিয়েছি। এখানে নেতৃবৃন্দর সেমিনারটা বুদ্ধিভিত্তিক সেমিনার, সেই আলোকে আমরা করার চেষ্টা করছি। ধন্যবাদ। রাজনৈতিক সিদ্ধান্ত, এই প্রক্রিয়ায় বিএনপি রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকে আরো স্বচ্ছ, দায়বদ্ধ ও গণমুখী করে তুলতে চায়, যার মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কাঠামো ও জনগণের অংশগ্রহণ ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি নির্মাণ করা সম্ভব হবে। এই জন্য দেশের সকল স্বনামধন্য ও জনপ্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আমাদের আন্তরিক আহ্বান জানাই, আপনারা অনুগ্রহ করে আমাদের এই কর্মসূচিগুলোর প্রচার, কাভারেজ এবং তথ্যচিত্র তৈরি করার লক্ষ্যে রিপোর্টার ও ক্যামেরা পার্সন প্রেরণের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতার জন্য অগ্রিম ধন্যবাদ জানাই। ধন্যবাদ সকলকে।